সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বন্ধুগণ, আমাদের বুকে একটা কিতাব আছে। হ্যাঁ জি ভাই, সত্যি একটা কিতাব আছে, কিন্তু সে কিতাব হৃদয়ে নেই। সে বুকে আসে, ঠোঁটে আসে, জিহ্বায় গড়াগড়ি খায়, মাঝে মাঝে মাথায় উঠে যায়, তবু সে ঢোকে না অন্তরে। আমরা তাকে ভালোবাসি না, আমরা তাকে ভয় পাই। যে কিতাব আমাদের মুক্তি দিতে এসেছিল, আমরা তাকে বন্দি করে রেখেছি আলমারিতে, রেশমে মুড়ে, কাভারে ঢেকে একেবারে ধুলোর নিচে ফেলে দিয়েছি। বন্ধুগণ, ওটা কেবল একটা বই না, ওটা ছিল আমাদের জীবনের মানচিত্র, আমাদের চেতনার নক্ষত্র। আমাদের শিরায় রক্ত হয়ে বইবার কথা ছিল সেই কিতাব, কিন্তু আজ আলমারিতে বন্দি অবস্থা কাটাচ্ছে। তার তার উপরে ধুলো জমে গেছে আর আমাদের চোখ আধারে ঢেকে গেছে। আমরা সেই কিতাবের মানুষ, তবুও সেই কিতাব আমাদের জীবনে নেই। আমরা তাকে বহন করি, কিন্তু সে আমাদের বহন করে না। বন্ধুগণ, তোমরা কি জানো সেই কিতাবের নাম? হ্যাঁ, সেই কিতাবের নাম Quran. যে কিতাব বলেছিল হুদাল্লিন নাস, এটা মানবতার পথ প্রদর্শক, কিন্তু আমরা সেই পথ প্রদর্শককে রুমালে বেঁধে ফেলেছি, মোল্লার ঘরে আটকে রেখেছি। তাদের মুখে শুনেছি ভয়ের বাক্য, তুমি বুঝবে না, তুমি পারবে না, তুমি যোগ্য নও। আর আমরা সেই বাক্যকে ঈমান ভেবে নিয়েছি। আমরা নিজেদের কিতাব থেকে নিজেদেরকেই তাড়িয়ে দিয়েছি। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি Quran কে সহজ করে দিয়েছি স্মরণের জন্য। কিন্তু হুজুর বলল কঠিন। আল্লাহ বললেন চিন্তা করো, কিন্তু হুজুর বলল চিন্তা করো না। আল্লাহ বললেন পড়ো, বুঝো, মানো, কিন্তু হুজুর বলল শুধু পড়ো, মানো না, বোঝার দরকার নেই। বন্ধুগণ, এ কেমন বেয়াদবি! যে কিতাব চিন্তার জন্য, তাকে তারা চিন্তা শূন্যের হাতে বন্দি করেছে। বন্ধুগণ, কেউ Quran চুরি করেনি, আমরাই গুটিয়ে রেখেছি নিজেদের ভয়, নিজেদের অলসতা আর ধর্ম ব্যবসায়ীদের লোভের ভিতরে। আমরা নিজেরাই দূরে সরে গেছি, নিজেদের কিতাব থেকে নিজেদের নির্বাসনে পাঠিয়েছি। আজ আমরা Quraner জাতি হয়েও Quran হীন জাতি। আমাদের বুকে তার অক্ষর আছে, কিন্তু আমাদের হৃদয়ে তার কোনো আলোই নেই। বন্ধুগণ, তোমরা কি দেখো না তোমাদের ঘরে সে কিতাব পড়ে আছে আলমারির কোণায় ধুলার নিচে? ধুলোর কিতাব, ধুলোর জাতি, আমরা সেই ধুলোর মানুষ, যাদের আত্মা থেকে হারিয়ে গেছে আলো, যাদের চোখে মিথ্যার প্রলেপ, যাদের কানে সত্যের আহ্বান পৌঁছায় না। বন্ধুগণ, Quran কে আমরা সাজাই, তেলাওয়াত করি, প্রতিযোগিতা করি, কিন্তু সে কিতাবের আদেশ মানি না। আমরা তাকে পবিত্র রাখি, কিন্তু নিজেরাই অপবিত্র থাকি। আমরা তাকে চুমু খাই, কিন্তু তার বাণীকে হত্যা করি আমাদের কাজে, আমাদের রাজনীতিতে, আমাদের অন্যায়ের ব্যবস্থায়।
বন্ধুগণ, আজ Quran হারায়নি, হারিয়েছে আমাদের হৃদয়, হারিয়েছে আমাদের সাহস, হারিয়েছে আমাদের চিন্তা। আমরা Quran কে বুকের মাঝে রেখেছি, কিন্তু নিজেদের জীবন থেকে মুছে ফেলেছি। আমরা Quran এর বাহক হইনি, আমরা Friend Of Quran হইনি, আমরা Quran এর বন্ধু হইনি, আমরা হয়েছি তার অন্ধ পাহারাদার। এই হলো আমাদের সময়ের সবচেয়ে ভয়াবহ সত্য। Quran আমাদের আছে, কিন্তু আমরা Quran এ নেই। যে কিতাবের আলোয় আমরা পৃথিবীর মানে পৃথিবী জ্বালাতে পারতাম, সেই আলোয় আমরা নিজের হাতে নিভিয়ে দিয়েছি। আজ আমরা অন্ধ, অন্ধ অথচ নিজেদের আলোকিত ভাবি। আজ আমাদের বুকে আছে কিতাব, কিন্তু হৃদয়ে আছে শূন্যতা। আমাদের ঠোঁটে আছে আয়াত, কিন্তু কর্মে আছে বিদ্রোহ। বিদ্রোহ আল্লাহর বিরুদ্ধে, বিদ্রোহ নিজেদের মুক্তির বিপরীতে। বন্ধুগণ, প্রথমেই যারা আমাদের Quran থেকে সরিয়েছে তারা হলো ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, ধর্মের ব্যবসায়ী, যাদের পেট চলে আল্লাহর নাম বিক্রি করে, যাদের পেশা হলো ভয় দেখানো, যাদের অফিস হলো মসজিদ, আর মূলধন হলো মানুষের অজ্ঞতা। তারা Quran কে পাঠ করেছে, কিন্তু বুঝেনি, আর আমাদেরকেও বুঝতে দেয়নি। তারা বলেছে, আমরা বলবো তুমি শুনবে, আমরা বলেছি জি হুজুর। এভাবেই Quran বন্দী হয়েছে তাদের কণ্ঠে, আর আমাদের বুদ্ধি হয়ে গেছে তালাবদ্ধ। বন্ধুগণ, দ্বিতীয় শত্রু হলো মিথ্যা হাদিসের সাগর। হাজার হাজার গল্প, হাজার হাজার কাহিনী, যেগুলোর পিছনে নেই আল্লাহ, নেই সত্য, শুধু আছে ভয় আর শাসন। তারা বলেছে Quran বুঝতে হাদিস দরকার, কিন্তু কখনো বলেনি হাদিস বুঝতে Quran দরকার। এই এক বাক্যই আমাদের ধ্বংস করে দিয়েছে। আমরা Quran বাদ দিয়ে গল্প শুনেছি, গল্প থেকে বিধান বানিয়েছি, বিধান থেকে ধর্ম বানিয়েছি, আর ধর্ম হারিয়েছি আল্লাহর, মানে ধর্ম থেকে হারিয়েছি আল্লাহর বিধান। বন্ধুগণ, তৃতীয় শৃঙ্খল হলো মাযহাব। কেউ বলে হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে আহলে হাদিস, কেউ বলে আহলে বায়াত, কিন্তু Quran কি বলেছে? না, Quran বলেছে তোমাদের নাম মুসলিম। আমরা সেই নাম ফেলে দিয়েছি আর মানুষের দেওয়া নাম তুলে নিয়েছি। এই নামে শুরু হয়েছে বিভাজন, এই বিভাজনেই শেষ হয়ে গেছে ঐক্য। আমরা এক উম্মাহ ছিলাম, এখন আমরা চার টুকরো জাতি। একেই বলে শয়তানের জয়। বন্ধুগণ, চতুর্থ ফাঁদ হলো রাজনীতি। আজ ইসলামকে বানানো হয়েছে ব্যানার, Quran কে বানানো হয়েছে ভোটের ভাষণ। আল্লাহর আইন কথাটি লেখা হয় ব্যানারে, কিন্তু সংসদে গৃহীত হয় মানুষের আইন। এরা Quran ব্যবহার করে ক্ষমতা নিতে, তারপর Quran কেই কারাগারে ঢুকিয়ে দেয়। এই দ্বিচারিতা, এই মিথ্যাচার আমাদের চিন্তাকে মেরে ফেলেছে। আমরা ভাবি ইসলাম মানে দল, মানে ইসলাম মানে দল, আমরা আর Quran মানে Quran মানে নীতি নয়, Quran মানে বক্তৃতার স্লোগান। এগুলো হলো আমাদের চিন্তা ভাবনা।
বন্ধুগণ, আরেক বড় শত্রু হলো ভুল অনুবাদ। Quran এর শব্দগুলোকে এমনভাবে কেটে ছেটে দিয়েছে যেন চিন্তার দরজা বন্ধ হয়। সালাত মানে শুধু নামাজ, জাকাত মানে শুধু টাকা, সিজদা মানে শুধু মাটিতে পড়া। এভাবেই Quran এর প্রাণ মানে Quran এর প্রাণকে মেরে ফেলা হয়েছে। আয়াতের গভীরতা হারিয়ে গেছে শব্দের পাথরে। আমরা Quran পড়ি কিন্তু বুঝি না, বুঝতে চাইলে বলা হয় তুমি বিপদে পড়বে। এই ভয়ই আমাদের বেঁধে রেখেছে। এই ভয়ই আজকের সবচেয়ে বড় কারাগার। বন্ধুগণ, আরো এক কারাগার হলো কুসংস্কার আর শিরক। কেউ বলে মাজারে গেলে মাফ, কেউ বলে দরগায় মান্যত দিলে সফলতা, কেউ বলে আয়াত লিখে তাবিজ বানাও, আবার কেউ বলে ধোঁয়া দিয়ে মানে ধোঁয়া দিয়ে আল্লাহর দরজা খোলো। এ কেমন ধর্ম? এই ধর্ম আজ মানে ঢেকে গেছে শুধু মোল্লা, পীর, দরগা আর মিথ্যা গল্পে। Quran এসেছে আলো দিতে, আমরা বানিয়েছি অন্ধকারের অনুষ্ঠান। বন্ধুগণ, আরেকটা ভয়ঙ্কর ফাঁদ পশ্চিমা শিক্ষা। তারা আমাদের বলেছে ধর্ম আলাদা আর জীবন আলাদা। তারা আল্লাহকে ক্লাসের বাইরে রেখেছে। আমরা শিখেছি নিউটন, আইনস্টাইন, গ্যালিলিও, কিন্তু শিখিনি আল্লাহর নিয়মই বিজ্ঞান। আমরা পেরেছি মানে চাঁদে যেতে, কিন্তু পারিনি নিজের অন্তরে যেতে। আমরা জেনেছি মহাকাশের রহস্য, কিন্তু আমরা হারিয়েছি আত্মার দিক নির্দেশ। এই শিক্ষা আমাদের মস্তিষ্কে Quran এর দরজা বন্ধ করে দিয়েছে। বন্ধুগণ, আমাদের আরবি না জানার অপরাধও কম নয়। যে ভাষায় আল্লাহর কিতাব, আমরা সেই ভাষা জানি না। তাই আমাদের আল্লাহকে মানে বুঝতে হয় দোভাষীর মাধ্যমে। কেউ বলল এটা মানে নামাজ, আমরা বিশ্বাস করলাম। কেউ বলল এটা মানে কবর, আমরা বিশ্বাস করলাম। আমরা নিজের কিতাব নিজেরাই বুঝতে পারি না। এটাই তো দাসত্বের একটি বড় রূপ। বন্ধুগণ, আর এক শত্রু হলো ভয়, ভণ্ড আলেমদের তৈরি ভয়। তারা বলে Quran ভুল বুঝলে জাহান্নাম। তারা কখনো বলে না না বুঝে থাকলেও জাহান্নাম। এই ভয় আমাদের মেরে ফেলেছে। আমরা Quran খুলতে ভয় পাই, ভাবতে ভয় পাই, প্রশ্ন করতে ভয় পাই। Quran তো চিন্তার আহ্বান। তারা একে বানিয়েছে নিষেধের দেয়াল। Quran যেন আল্লাহর কিতাব নয়, বরং তাদের বংশের সম্পত্তি। বন্ধুগণ, আরেকটা বড় বাধা দুনিয়ার মোহ। আমরা Quran কে সময় দেই না, সময় দেই টাকা, চাকরি, সিনেমা আর স্ক্রলিংয়ে। Quran ডাকে ফজরের সময়, আমরা ঘুমে ডুবে থাকি। Quran ডাকে চিন্তার জন্য, আমরা বলি সময় নেই। এইভাবেই ধীরে ধীরে Quran হারিয়ে যায় আর আমরা হারিয়ে যাই নিজের ভেতরে। বন্ধুগণ, সবশেষে একটা ভয়ানক সত্য, আমরা জন্মসূত্রে মুসলমান, চিন্তায় নয়। বাবা মা মুসলমান বলে আমরা মুসলমান, কিন্তু Quran জানি না, বুঝি না, মানি না। এ কেমন মুসলমানিত্ব? এই নামধারী ধর্মই আজ আমাদেরকে দুর্বল করেছে। আমরা বলি আল্লাহ এক, কিন্তু শাসন মানি মানুষের। আমরা বলি Quran সত্য, কিন্তু জীবন চলে সংবিধান দিয়ে। এটাই আমাদের হারিয়ে যাওয়া চেহারা। বন্ধুগণ, এখন সময় এসেছে জেগে ওঠার। মাযহাবের দেয়াল ভেঙে ফেলো, মোল্লাদের ভয় ছুঁড়ে ফেলে দাও, দোলাদোলে আগুন নিভিয়ে ফেলো, আর বুকের ভেতর Quran এর আলো জ্বালাও। এই আলো ভয় দেয় না, এই আলো মুক্তি দেয়। এই আলো বলে চিন্তা করো, এই আলো বলে ন্যায় প্রতিষ্ঠা করো, এই আলো বলে কারো দাস হয়েও না। বন্ধুগণ, আমাদের শত্রু অনেক, কিন্তু মুক্তির পথ একটাই, Quran. যে কিতাব মানুষকে মানুষ বানায়, যে কিতাব মস্তিষ্কে আলো জ্বালায়, যে কিতাব দাসত্ব ভাঙ্গে, যে কিতাব বলে শাসন একমাত্র আল্লাহর। তাই আজ শপথ নাও, আর কোনো মধ্যস্থতাকারী নয়, আর কোনো মাযহাব নয়, আর কোনো ভয় নয়, শুধু Quran, শুধু আল্লাহ, শুধু সত্য। সালামুন আলাইকুম, তিবতুম মোবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।